ত্রিপুরা রাজ্যের সম্মানিত শিক্ষক কর্মচারীদের বকেয়া যদি মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু বঞ্চনা রয়েই যাবে। 31st October আমরা সবাই জানি একটা পার্টিকুলার ডেট, ওই ডেটের ভিত্তিতে যদি সপ্তম বেতন কমিশনের সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়, তাহলে অষ্টম বেতন কমিশন বা ষোড়শ অর্থ কমিশন থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা পাওয়া যাবে। তাহলে ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের দীর্ঘদিনের একটা আশা পূর্ণ হবে। এই বকেয়া যেটা 23% DA হোক বা 8 পে কমিশন হোক বা 7 পে কমিশনের সমস্ত বকেয়া হোক, এ নিয়ে একটা প্রতিবেদন আজকের প্রভাতী দৈনিকে উঠে এসেছে। সেই বঞ্চনা নিয়ে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা যে সবাই সরব, সবাই একত্রিত হচ্ছে, সবাই একটা আন্দোলন বা একটা প্রটেস্টের পথ অবলম্বন করছে, সেই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। এবং ফিউচারে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য কী প্রাপ্য বা কী পেতে চলেছে সেই বিষয়ে একটা পর্যাপ্ত নিউজ উঠে এসেছে। নিউজটা হলো, সরকারি কর্মচারীদের বকেয়া না মেটালে বঞ্চনা রয়েই যাবে, ডিএ বা ডিআর ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার। স্বাভাবিক, জানুয়ারি মাসের যে বকেয়া ডিএ সেন্ট্রাল গভর্নমেন্টের রয়ে গেছে সেটা ঘোষণা করবে। এখন অফিসে অফিসে জোর চর্চা চলছে, সেন্ট্রাল গভর্নমেন্টে কি 5% ডিএ দেবে নাকি 3% ডিএ দেবে। যদি 3% ডিএ দেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের বর্তমান ডিএ 53%, সেটা বেড়ে 56 হবে নাকি 55 হবে না 60 হবে, সেই নিয়ে জোর চর্চা চলছে। আপাতত জানুয়ারি মাস থেকে ডিএ বা ডিআর লাগু হবে তা নিশ্চিন্ত, কিন্তু কত পাঁচ শতাংশ ডিএ দেবে তা বোঝা যাচ্ছে না কেন্দ্রীয় সরকার, কিন্তু মিনিমাম 3 থেকে 5% ডিএ দেবে তা নিয়ে আলোচনা চলছে সর্বত্রই। মহারাষ্ট্র 12% ডিএ দিল ইদানিং। 12% ডিএ দিতে আমাদের দেশের একটা বড় রাজ্য মহারাষ্ট্র, যেখানে বিজেপি পরিচালিত সরকার বা এনডিএ সরকার আছে, সেখানে 12% ডিএ দেওয়া হয়েছে। এক লাফে ডিএ দেওয়ার ঘোষণা যথেষ্ট গুরুত্বপূর্ণ। ত্রিপুরায় এখনও 23% ডিএ বা ডিআর পাওনা শিক্ষক কর্মচারীরা। তাছাড়া 15তম অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী অনেক কিছুই পেল না এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা। সপ্তম বেতন কমিশনের যে সুযোগ সুবিধা কেন্দ্রীয় সরকার দিব বলেছিল আমাদের রাজ্যের কর্মচারীদের, সেই সুযোগ সুবিধা কিন্তু এখনও দেওয়া হলো না। প্রতিশ্রুতি পে কমিশন ছিল, সেটা এখনও পরিপূর্ণ করা হলো না। তাছাড়া 7 পে কমিশন যে ফিটমেন্ট ফ্যাক্টর, সেটা 2.72 ছিল, যেখানে ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 2.57 এবং অনেকগুলা গ্রেড পেতে তো 2.57-ও দেওয়া হয়নি। তাহলে কি করে হলো কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন? তাছাড়া বামপন্থ সরকারের আমলে বেতন কমিশন গঠনের জোরালো দাবি উঠলো, তা উপেক্ষিত হলো। তখন কিন্তু বিরোধী দলে বিজেপি ছিল, তখন কিন্তু বিরোধী দলে কংগ্রেস ছিল, তখন কিন্তু তারা বারবার বিভিন্ন মাধ্যমে জানাতে বা বিভিন্ন মাধ্যমে তারা বলেছে যে বামপন্থ সরকার কর্মচারীদের বকেয়া দিচ্ছে না, তাদের বিরুদ্ধে একটা অনৈতিক কাজকর্ম করছে, বঞ্চনা জিইয়ে রেখেছে। আমরা যখন আসবো বা আমরা যখন সরকার প্রতিষ্ঠিত হব, সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত বকেয়া কিন্তু আমরা মিটিয়ে দেবো এবং প্রথম মন্ত্রিসভা বৈঠকের ভিতরে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেবো। এই নিয়ে একটা বিরাট বড় একটা প্রতিশ্রুতিও ছিল। চারপাশে আলোচনা চলছে, 23% বকেয়া রয়ে গেছে, গ্র্যাচুইটি 25 লাখে যারা ত্রিপুরা সরকারি কর্মচারী 15-10 লাখ গ্র্যাচুইটি পায়, সেখানে লিভ স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা নেই, যেখানে Fixed Pay এখনও ওঠেনি, অনিয়মিত কর্মচারী এখনও বঞ্চনা জিইয়ে রেখেছে, সেখানে এটা কি 7 পে কমিশন?
অবশ্যই উত্তরটা না। কর্মচারীর আর্থিক বেনিফিট দিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস। তিনি বলেছেন, সরকারের কাঠামোটা আমলাতান্ত্রিক, এই কাঠামো যে দলকেই সরকারে থাকুক, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের মধ্যে একটা আমলাতান্ত্রিক মানসিকতা দেখা যায়। আর আমলারা যা বলে তারাই সেটাই তাদের সিদ্ধান্ত নেয়। সরকারের উপর পার্টির কন্ট্রোল থাকে না। মুখ্যমন্ত্রী অনেক সময় ভুল পথে যেতে পারেন, যেটা জনগণ শ্রেণী বিরোধী হতে পারে। রাজ্য পার্টিকে যদি মুখ্যমন্ত্রী লেজুর করে ফেলা হয়, তাহলে সাধারণ কর্মী তো প্রশ্নই নেই, এমনকি রাজ্যের উচ্চপর্যায়ের নেতাদের মুখ বন্ধ করে থাকতে হয় সর্বত্রই। একসময় একমাত্র পার্টির কেন্দ্রীয় কমিটির শেষ ভরসা। সম্প্রতি কেরলে সিপিএম ছাত্র সংগঠন কেরলে সিপিএমের সরকারকে প্রকাশ্যে সতর্ক করেছে, অর্থাৎ জনগণের কাছে বিষয়টা পৌঁছে গেল, তাতে ছাত্র সংগঠন নয়, জনগণের কাছে গণসংগঠন বা পার্টির বিষয়ে একটা নেগেটিভ নিউজ ছড়িয়েছে। সিপিএম পার্টিতে থাকতে মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর সময় 35% মহার্ঘ ভাতা বকেয়া পড়ে থাকে, সরকার দিতে পারছে না। তখন সমন্বয় কমিটি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে টাকা দেওয়ার জন্য। ঠিক এই সময় মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী অর্থ সচিবের সঙ্গে একটা পরামর্শ নিয়ে অর্থ সচিবকে দিয়ে 5% মহার্ঘ ভাতা মঞ্জুর করে সেই সার্কুলার বলে দেওয়া হলো মহার্ঘ ভাতা আর বকেয়া নেই। এটা অনেক আগের কথা, অনেক আগের একটা তথ্য সেখানে প্রকাশ পেয়েছে, আগেও সেরকম বঞ্চনা রয়ে গিয়েছিল। এরপর বিধানসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন মহার্ঘ ভাতা বকেয়া নেই। অজয় বিশ্বাস বলেন, আমি তো অবাক, শিক্ষক কর্মচারীদের কাছে আর মুখ দেখানো যাবে না। পার্টি কেন্দ্রীয় কমিটির পরামর্শে খোলাখুলি সাংবাদিক সম্মেলন করে সমন্বয় কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি একমত নই। তিনি তাও ব্যাখ্যা করে বলেছে, এটা সম্ভব হয়েছিল ত্রিপুরার প্রথম মন্ত্রিসভাতে পার্টির সিদ্ধান্ত হলেও আমি মন্ত্রিসভায় যোগ দিইনি বলে তিনি সেটা ব্যক্ত করেন। এখানে গুরুত্বপূর্ণ আগে যে নৃপেন চক্রবর্তীর সময় বকেয়া ছিল, সেই বকেয়াটার বিষয়ে প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস তুলে ধরেছেন। মন্ত্রিসভায় যে পুলিশ, হোমগার্ড, বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতিরা যে বকেয়া হয়েছে সেটা তুলে ধরেন। ত্রিপুরায় যে Fixed Pay প্রথাটা চালু হয়েছে সেটা কেন চালু হয়েছে সেই বিষয়টা উনি তুলে ধরেন। ষষ্ঠ কমিশন, ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশন কেন ত্রিপুরায় দেওয়া হয়নি, কেন মহার্ঘ ভাতা, গ্র্যাচুইটি, তারপর কর্মচারীদের ছুটি বিক্রয় পর্যন্ত করতে হচ্ছে, কেন পেনশনের অর্ধেক থেকেও কম পাচ্ছে, কেন যে পুরানো যে পেনশন স্কিমটা সেটা তুলে দেওয়া হয়েছে, ওই বিষয়ে তিনি বারবার কোশ্চেন করেন। সেক্ষেত্রে কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী কিন্তু ক্ষতি হচ্ছে। যেখানে পেনশনের ব্যবস্থা নেই, সেখানে গ্র্যাচুইটি কম দেওয়া হচ্ছে, সেখানে এইচআরএ কম দেওয়া হচ্ছে, সেখানে ডিএ বিরাট বড় আকাশ পাতাল তফাৎ। তাহলে একজন কর্মচারী যে বর্তমান বা ভবিষ্যৎ কীসের উপর ভিত্তি করবে, সেটাই সবচেয়ে বড় কথা। এই বিশাল পরিমাণ টাকা অবশ্যই বাজারে যেত যদি সরকারি কর্মচারীদের বা ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের যদি বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হতো, সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হতো। সেটা আজ থেকে নয়, সেটা অনেক আগে থেকেই সেই বঞ্চনা চলছে। তবে বর্তমান সরকারকে কর্মচারীরা মানে ঢালাও হারে ভোট দিয়েছিল সেই প্রতিশ্রুতির উপর ভিত্তি করে যে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হলে seven pay commission দেওয়া হবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট আশাবাদী। উনি কিছুদিন আগে সাংবাদিকের প্রশ্ন উত্তরে বলেন, আমরা 16 তথ্য কমিশনের টিমের কাছে ত্রিপুরা রাজ্যের বকেয়া ডিএ কীভাবে দেওয়া যায় সেটা বিষয়ে আলোচনা করেছে, অষ্টম বেতন কমিশন কীভাবে বসানো যায় সে বিষয়ে আলোচনা করেছে। উনি সে বিষয়ে পজিটিভ আছে, কিন্তু পজিটিভ মানে মুখের কথা আর বাস্তবে কাগজপত্রের কোনো মিল নেই। ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী আগেও জানতে পেরেছে, তাই সবাই এখন আর সেই মুখের কথা বিশ্বাস করে উঠতে পারছে না। তাই সমস্ত কর্মচারী সংগঠনগুলো একত্রিত হচ্ছে, বিশেষ করে ত্রিপুরা TET teacher welfare অ্যাসোসিয়েশনের কর্মীরা, science teacher welfare অ্যাসোসিয়েশনের কর্মীরা, বিএমএসের নেতৃত্বরা, টিআরকেএসের নেতৃত্বরা সবাই কিন্তু ধীরে ধীরে প্রতিষ্ঠিত বা একত্রিত হচ্ছে। সবার একটাই দাবি, 31st অক্টোবরের মধ্যে সমস্ত কিছু মিটিয়ে দিতে হবে। 31st অক্টোবরের মধ্যে সমস্ত কিছু মিটিয়ে দিলে ষোড়শ অর্থ কমিশন থেকে তা কমিটেড বলে তারা দাবি করা যাবে, না হলে সেই বঞ্চনা চিরকালই থাকবে। তো অর্থাৎ এই বছরটা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। ডানে বামে যেভাবে হোক সবাই একত্রিত হয়ে আমাদের যে ন্যায্য দাবি, যে আমাদের বকেয়া ডিএ বা সপ্তম বেতন কমিশন বকেয়া সুযোগ সুবিধা, সেই ন্যায্য দাবিটা আমাদের অর্জন করতে হবে। যার জন্য আমাদের আন্দোলন করলে আন্দোলন, প্রটেস্ট করলে প্রটেস্ট, একত্রিত হয়ে সরকারকে জানান দিতে হবে যে Fixed Pay তুলতে হবে, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করতে হবে, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ সেটা মিটিয়ে দিতে হবে, গ্র্যাচুইটি স্ল্যাব বাড়াতে হবে, বাড়িয়ে এই বছরে অক্টোবরের ভিতরে সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে হবে। তাহলে বঞ্চনা মেটানোর জন্য একটাই রাস্তা, সবাই একত্রিত হওয়া, সব কর্মচারীদের একত্রিত হওয়া, নিজের ন্যায্য দাবির আদায়ে একত্রিত হওয়া। আমরা দেখতে পেরেছি ধীরে ধীরে বা আস্তে আস্তে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলো একত্রিত হচ্ছে। সবার একটাই দাবি, ত্রিপুরা রাজ্যের যে যদি মন্ত্রী মিনিস্টাররা নিজের বেতন যদি নিজেদের মানে সুবিধা মতো বাড়িয়ে নিতে পারে, তাহলে কর্মচারীরা কেন একত্রিত হতে হবে না? সবার একটা ন্যায্য দাবি। কারণ ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা মানে অনেক বছর ধরে পে কমিশন বা সেন্ট্রালাইজ যে বেতন কমিশন তার সুযোগ সুবিধা পাচ্ছে না। তাই এটা সঠিক সময় কর্মচারীদের একত্রিত হওয়া এবং একত্রিত হয়ে সব সম্মিলিত হয়ে দাবিটা সেখানে রাখা যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মানে বঞ্চনা মিটিয়ে দেওয়ার জন্য যা যা স্টেপ নেওয়া যাতে সেটা নেই। এবং এটা তখনই সম্ভব যখন কর্মচারী সংঘগুলো একত্রিত হবে, তখন গভর্নমেন্টকে একটু চাপে রাখবে, গভর্নমেন্টকে একটু উপরে একটু প্রেশার ক্রিয়েট করতে পারবে, তখনই এটা সম্ভব। আর না হয় মনে হয় না গভর্নমেন্ট বা সরকার নিজে থেকে কিছু করে নেবে যতক্ষণ না পর্যন্ত তাদের কাছে কোনো নেগেটিভ বা যতক্ষণ পর্যন্ত তাদের উপর কোনো প্রেশার বা চাপ সৃষ্টি হয়। আর আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা যথেষ্ট ভালো এবং যথেষ্ট সম্মান করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের বর্তমান সরকারকে। আশা করছি বর্তমান সরকার সেই সম্মানকে রক্ষা করবে এবং সেই সম্মানকে আরও দীর্ঘস্থায়ী করে কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে রাখবে। না হলে কর্মচারীরা আছে, তারা 2017-18 সালেও ত্রিপুরা রাজ্যের সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সে ভূমিকা হয়তো 2028-এও পালন করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.